পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, এটা মলাট দেওয়া ছিল বোঝা যাচ্ছে না। আমার গণিত পঞ্চম শ্রেণী, এই বইটি তোমরা বিদ্যালয় থেকে পেয়েছো। এর আগে আমরা আট পৃষ্ঠা পর্যন্ত করেছি, সাত পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম। তারপরে এখানে কিছুটা তোমাদের হোমওয়ার্কের জন্য আমি বলেছিলাম এগুলো তোমরা প্র্যাকটিস করবে, সহজ। এরপরে আজকে আট ন পৃষ্ঠা থেকে শুরু করছি। দেখো, রঙিন কার্ড নিয়ে খেলি, এগুলো খুবই সহজ, মানে থ্রির ছেলেমেয়েরাও এগুলো শেষ করে ফেল ফেলবে, এতই সহজ আছে। আমি আজ বন্ধুদের সাথে নতুন মজার খেলা খেলবো। চারটি বাক্স নিলাম ও নানান সংখ্যার নানা আকারের অনেকগুলো কার্ড তৈরি করলাম। প্রথম বাক্সে এরকম মানে একটি কার্ড, এরকম মানে দশটি কার্ড, এরকম মানে একশো, মানে এটা একশোর কার্ড, এটা দশের কার্ড, এরকম একটা হলুদ মানে দশ, এরকম একটা সবুজ মানে উপবৃত্তাকার, তার মানে একশো, আর এরকম বেগুনি ষড়ভুজ এক দুই তিন চার পাঁচ ছয়, ষড়ভুজ ছটা বাহু আছে, সেটি হচ্ছে এক হাজার। মানে স্থানীয় মানে জিনিসগুলোকে তোমাকে যোগ করতে হবে বা বিয়োগ করতে হবে। এক সংখ্যাগণের জন্য একটি কার্ড, পাঁচ সংখ্যাগণের জন্য তাহলে পাঁচটি কার্ড। এরকম করে দশটি কার্ড নিলে তখন দশ আর দশটা লাল কার্ড নিতে পারবো না, তখন আমাকে একটা হলুদ কার্ড নিতে হবে। এবার দশটা হলুদ কার্ড নিলে তখন আর দশটা হলুদ কার্ড নিতে পারবো না, তার বদলে আমাকে একশোটা এই একটা সবুজ কার্ড নিতে হবে। একটা সবুজ কার্ড মানে একশো। এরকম করে দশটা সবুজ সবুজ কার্ড যদি নিই তাহলে তার মানে হচ্ছে এক হাজার। একটা বেগুনি এরকম ঘর মানে এক হাজার। তাহলে কার্ড দিয়ে সংখ্যা লিখি, একত্রিশ সমান কত? দশ কুড়ি তিরিশ আর এক একত্রিশ। বিয়াল্লিশ মানে দশ কুড়ি, আচ্ছা বিয়াল্লিশ মানে তোমাকে এখানে আঁকতে বলছে, তাহলে চারটে এরকম হলুদ ঘর আর দুটো ত্রিভুজ। তাহলে এরকম আমি খুব বেশি রঙের দিকে যাচ্ছি না, দাঁড়াও, ত্রিভুজের এটা লাল হবে। আবার এটা মানে কত? দশ কুড়ি একুশ বাইশ, তাহলে এটা হচ্ছে বাইশ। একশো তেত্রিশ, একশো দশ কুড়ি তিরিশ, তিনটে তিন মানে তিনটে এক, তাহলে একশো তেত্রিশ। সাতশো বাহান্ন, সাতশো অনেকটা জায়গা লাগবে তো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, বাহান্ন মানে পাঁচটা বক্স আর দুটো ত্রিভুজ। রং আর করছি না, ঠিক আছে। এবার চার হাজার পাঁচশো দুই, তাহলে চার হাজার মানে এরকম চারটে, পাঁচশো মানে পাঁচটা গোল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর দুই মানে দুটো ত্রিভুজ। এটা একটু রং করি তাহলে বুঝতে পারবে না। পাঁচটা গোল মানে সবুজ লাগবে, তাই তো? আর বেগুনি লাগবে চারটে। তাহলে উপরেরটার কি দোষ করলো? উপরেরটা রং করে দিই। উপরেরটাই সাতশো মানে সাতটা সবুজ, ছয় সাত, আর পাঁচশো মানে পাঁচটা হলুদ, বাহান্ন মানে, আর দুটো লাল। তাহলে এবার এই সংখ্যাটা কত? এক হাজার একশো একশো দুশো, এক হাজার দুশো কুড়ি একুশ। তাহলে এক হাজার দুশো একুশ, এক হাজার দুশো একুশ চার অঙ্কের সংখ্যা, একক দশক শতক হাজার। তাহলে নয় নয় ঘরের মানে নয় পৃষ্ঠার কাজ আমার হয়ে গেল। এবার দশ পৃষ্ঠার কাজ দেখো। তাহলে দশটা দশ মানে একটা একশো হয়ে যাচ্ছে, তখন আর দশের ঘর থাকছে না, মানে চারশো আর দশটা দশ আর চারটে একক, তার মানে দশটা দশ মানে একশো। তাহলে চারশো আর একে একশোতে পাঁচশো চার, তাহলে পাঁচশো চার, পাঁচশো চার হয়েছে। তাহলে পাঁচশো যোগ চার সমান পাঁচশো চার, পাঁচশো যোগ চার সমান পাঁচশো চার। তাহলে আমার সংখ্যা এবং মতিউরের সংখ্যা তাহলে দুটো মিলিয়ে তুলনা করছে। তাহলে আমি চারটি বাক্স থেকে তুলেছি পাঁচশো চার, আর মতিউরও তুলেছে কটি? পাঁচশো চার। মতিউর তুলেছে, এখানে লিখেছে দেখো, মতিউর তুলেছে পাঁচশো চার। তাহলে আমার সংখ্যা ও মতিউরের সংখ্যা সমান। জেরিনা তুলেছে এক হাজার, দু হাজার, চারশো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এক, দু হাজার চারশো পঞ্চাশ আর ছ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতান্ন। তাহলে জেরিনা তুলেছে দু হাজার চারশো সাতান্ন, দু হাজার যোগ চারশো যোগ পঞ্চাশ যোগ সাতান্ন, তাহলে স্থানীয় মানে এগুলোকে ভেঙেছে। তাহলে দু হাজার চারশো সাতান্ন বললে দু হাজার যোগ চারশো যোগ পঞ্চাশ যোগ সাত। তাতাই চারটি বাক্স থেকে তুলেছে, তাহলে চার হাজার পাঁচশো আশি ছিয়াশি, চার হাজার পাঁচশো ছিয়াশি, চার হাজার পাঁচশো ছিয়াশি। এবার দুটি সংখ্যার মধ্যে তুলনা করছে, দেখো চার হাজার পাঁচশো ছিয়াশি গ্রেটার দেন বা বৃহত্তর দু হাজার চারশো সাতান্ন। আমরা এটাও ছোটোতে বলতাম কি তীর মারামারি, যার বেশি শক্তি সে তীর মারে। তাহলে এর শক্তি বেশি, এর সঙ্গে বেশি সংখ্যা আছে, এর পরিমাণ কম দু হাজার চারশো সাতান্ন। এখানে দু চার হাজার পাঁচশো ছিয়াশিটি এককের ঘর আছে, এখানে দু হাজার চারশো সাতান্নটি এককের ঘর আছে। তাতা এর সংখ্যা জেরিনার সংখ্যার থেকে বড়, লিখে দিয়েছে ওরা। এরপরে আবার এগারো পৃষ্ঠা, এগারো পৃষ্ঠা দেখো কি বলেছে, সহজ। এক হাজার দু হাজার চারশো তিরিশ বত্রিশ, দু হাজার চারশো বত্রিশ, এক হাজার চারশো বারো, এক হাজার চারশো বারো। তাহলে দুটো লেখা আছে, দুটোর মধ্যে কোনটা বৃহত্তর? এটা হচ্ছে বৃহত্তর আর এটা হচ্ছে ক্ষুদ্রতর। দু হাজার দুশো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, তাহলে দু হাজার দুশো বিয়াল্লিশ, তাড়াতাড়ি লিখতে পারছি নাকি দেখবে। আর এদিকে কত হচ্ছে দু হাজার দুশো বত্রিশ, দু হাজার দুশো বত্রিশ। তাহলে দু হাজার দুশো আর দু হাজার দুশো দুদিকেই সমান আছে, এদিকে চার দশ দুই, এদিকে তিন দশ দুই, তার মানে চার দশ দুই বড়, তাহলে চার হাজার দুশো বিয়াল্লিশ বৃহত্তর চার হাজার দুশো বত্রিশ। এবার তিন হাজার চারশো সত্তর উনআশি, মানে তিন হাজার চারশো উনআশি, তিন হাজার, আচ্ছা আগের থেকে লিখে দেবো, লিখে দিই, তিন হাজার চারশো উনআশি মানে সাত দশ নয়, আর দু হাজার তিনশো পঁয়তাল্লিশ, দু হাজার তিনশো পঁয়তাল্লিশ, দু হাজার একশো দুশো তিনশো চল্লিশ, দশ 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 দশ, চার দশ চল্লিশ আর পাঁচশো পঁয়তাল্লিশ, দু হাজার তিনশো পঁয়তাল্লিশ, আর এদিকে তিন হাজার চারশো উনআশি, কোনটা বড়? দু হাজার আর তিন হাজার, আমি বাদবাকি সংখ্যা দেখতেই যাবো না, তাহলে সবসময় আমি দেখতে পাচ্ছি যে তিন হাজার চারশো উনআশি বড়। এবার এদিকে চিহ্ন বসাই, খুবই সহজ। আমরা যখনই কোনো এরকম বৃহত্তর ক্ষুদ্রতর দেখব, প্রথমে দেখব কয় অঙ্কের সংখ্যা, সবগুলি চার অঙ্কের সংখ্যা। তাহলে আমার এবার চার অঙ্কের সংখ্যার পর কি দেখব? চতুর্থ অঙ্কে মানে একক দশক শতক হাজার, চতুর্থ ঘরে কি আছে? তাহলে পাঁচ হাজার ছ হাজার, পাঁচ হাজার চার হাজার, মানে যেহেতু দুটোর মধ্যে আমি পেয়েই যাচ্ছি তার জন্য আর অন্যগুলো দেখতে যাবো না। আট হাজার ন হাজার, দু হাজার ন হাজার, যদি সমান হয় তখন শতকের ঘর খুঁজতে যাবো, কিন্তু তার আগে আমি বেকার ব্রেন খাটাতেই যাবো না। তিন হাজার সাত হাজার, এক হাজার এক হাজার, আচ্ছা এবার থামতে হবে। তাহলে দুটোই সমান এখনো পর্যন্ত। নশো নশো এখনো সমান, নব্বই নব্বই এখনো সমান, নয় একক আছে এর সঙ্গে কিছু নয়, শূন্য একক, তাহলে এটা বড় হয়ে গেল। তাহলে এরকমভাবে খুব তাড়াতাড়ি, মানে এগুলো খুব সহজ কাজ, তাড়াতাড়ি সারতে হবে।
এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি, খুবই ভালো জিনিস কিন্তু এটা। কিন্তু মনে রাখবে এখানে অনেকে ভুল করে দেয়, শূন্যের ব্যবহার করতে হবে, যেখানে শূন্য নাই সেই কাজটা সহজ, কিন্তু এখানে শূন্যের ব্যবহার করতে হবে। তাহলে সংখ্যাগুলির মধ্যে বৃহত্তম, তাহলে এখানে বৃহত্তম হচ্ছে ছ হাজার পাঁচশো একুশ, এর থেকে বড় সংখ্যা আর এই দিয়ে তৈরি করতে পারবো না। আর সব থেকে কী হবে কম হবে, উল্টে দাও, এক দুই পাঁচ ছয় আট শূন্য দুই পাঁচ, চারটি সংখ্যা ব্যবহার করেছে। দেখো এখানে চারটি সংখ্যা ব্যবহার করেছে, এখানেও দুটি সংখ্যা চারটি সংখ্যা ব্যবহার করেছে। তাহলে এখানে সব থেকে বড় সংখ্যা কি হবে? তিন হাজার সরি সাত হাজার পাঁচশো তিরিশ। সব থেকে ছোট সংখ্যা কি হবে? তিন হাজার সাতান্ন, এর থেকে ছোট সংখ্যা আর হবে না। এরপরে সাত হাজার পাঁচশো, তাহলে এখানে সাত পাঁচ তিন আর এক, এই দিয়ে বৃহত্তম ক্ষুদ্রতম করেছে এখানে। তাহলে আট হাজার সাতশো একুশ, উল্টে দাও এক দুই সাত আট, এটা হচ্ছে ন হাজার, তারপরে তিনশো দশ, এটা হচ্ছে সব থেকে বড় সংখ্যা, এর থেকে কোনো বড় সংখ্যা আর হবে না। এবার উল্টে দিলে কিন্তু হবে না এখানে, এখানে তখন কি হচ্ছে এক হাজার উনচল্লিশ, এটা হচ্ছে সব থেকে ছোট সংখ্যা। এখানে ছয় চার শূন্য এক এরকম দাও, ছ হাজার চারশো দশ, এখানে তাহলে হবে এক হাজার, তারপরে শূন্য, তারপরে চার, তারপরে ছয়। এবার দেখো আন্দুলের মেলায় প্রথম দিনে দু হাজার তিনশো পঁয়ষট্টি জন লোক এসেছে, দ্বিতীয় দিনে বারোশো ছয় জন লোক এসেছে, দুই দিনে মোট কত এসছে? তাহলে দু হাজার তিনশো পঁয়ষট্টি যোগ বারোশো ছয়, দশক ঘর কিছু নয়, ছয় পাঁচে এগারোর এক, হাতে থাকলো এক, মানে এক দশ থাকলো, ছয় আর একে ওই এক দশে সাত, তিন আর দুয়ে পাঁচ, দুই আর একে তিন, তাহলে তিন হাজার পাঁচশো একাত্তর জন এসছে। এবার দেখো এখানে খুব সহজ সহজ কিছু যোগ দিয়েছে। তেরো পৃষ্ঠা, স্কুলের মাঠের পাঁচিল তৈরি করতে আট হাজারটি ইট এসেছে, তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা হয়ে গিয়েছে, পড়ে আছে কত? তাহলে আট হাজার বিয়োগ তিন হাজার আটশো বত্রিশ। এই বিয়োগটা তোমাদের যেমন করে হাতে ধরে বিয়োগ করায় সেরকম করে বিয়োগ আমি করাচ্ছি, কিন্তু আরেকটু অন্যরকমভাবে চিন্তা ভাবনা করতে শেখাবো। দেখো এখান থেকে শূন্য মানে শূন্য তো ধরা যাবে না, তাহলে আট, এখানে দশ ধরলাম মানে এক দশ বাড়তি নিলাম, তাহলে দশ ধরলে দশ থেকে দুইবার দিলে আট, এক ফেরত দিলে চার, আবার দশ ধরতে হবে, চার আট ছয় দশ, আবার এক ফেরত দাও, তাহলে এটা হয়ে গেল নয়, আবার এখানে দশ ধরো তাহলে এক, এক ফেরত দাও চার, চার হাজার একশো আটষট্টি। এবার দেখো আট হাজার থেকে এই আট হাজার থেকে তিন হাজার বাদ দাও তাহলে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে আটশো বাদ দাও তাহলে চার হাজার দুশো। এবার চার হাজার দুশোর থেকে ধরতে হবে না, দুশোর থেকে চার হাজার হাতে রেখে দাও, দুশোর থেকে বত্রিশ বাদ দাও, তা দুশোর থেকে বত্রিশ বাদ না দিয়ে একশোর থেকে বত্রিশ বাদ দাও, তাহলে চার হাজার একশো আমার পড়ে আছে ওখানে, একশোর থেকে বত্রিশ বাদ দিলে আটষট্টি, বত্রিশ আর আটষট্টিতে একশো, তাহলে চার হাজার একশো আটষট্টিটি। এবার এখানে সবগুলো এরকম যেরকম আছে যোগ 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 বিয়োগ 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 বিয়োগ। আচ্ছা তাহলে যোগ আর বিয়োগ দিয়েছে, মিলিমিশি দেয়নি, তার জন্য ভুল হওয়ার সম্ভাবনা কম, এগুলো খুব সহজেই বিয়োগ করা যাবে। তিন থেকে দুই বাদ দিলে এক, চার থেকে চার বাদ দিলে শূন্য। এটা দেখো সত্তর থেকে যদি ছাব্বিশ বাদ দিই, সত্তর থেকে কুড়ি বাদ দিলে কত পঞ্চাশ, আরও ছয় বাদ দাও তাহলে চুয়াল্লিশ। আমি এরকম করে করছি, পরীক্ষা হলেও কিন্তু তোমরা মিলিয়ে নেবে একবার। এখান থেকে এক ধরলাম মানে এক, এক দশ বেশি ধরলাম তাহলে দশ, দশ থেকে ছয় বাদ দিলে চার, এক দশ এখানে ফেরত দিলাম তাহলে তিন, মানে এক হাজার ফেরত দিলাম তাহলে তিন, সাত থেকে তিন বাদ দিলে চার হয়। সাত থেকে আচ্ছা এটা তিন, তিন অঙ্কের মানে তিনটে সংখ্যার যোগফল, সাত আর তিনে দশ আর একে এগারো। আমরা সবসময় পরম বন্ধু বানানোর চেষ্টা করব, পরম বন্ধু বানালে আমাদের ভুল হওয়ার চান্স কম থাকে। তিনের সাথে দশ আর একে এগারো যোগ করতেও সুবিধা হয়, বিয়োগ করতেও সুবিধা হয়। তাহলে এগারো এক হাতে থাকলো এক, তাহলে নয় আর একে দশ, এগারো বারো তেরো তিন হাতে থাকলো এক, নয়, নয় আট ছয় পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকলো এক, চার আর চার আট আর একে নয়, চার আর দুই ছয়, সাত আর দুই নয়, মানে দুই আর সাথে নয়। এবার এখানে ছয় আছে, এখানে পাঁচ আছে, তাহলে এখানে আরও এক লাগবে, পাঁচ আর একে ছয়, এখানে নয় আছে তাহলে এখানে আরও এক লাগবে। আট আর এখানে নয় যোগ আছে যেহেতু তাহলে নয় করতে হবে, তাহলে আটের সঙ্গে এক লাগবে, দুই আর এখানে সাত আছে। এইবার দেখো এখানে তাহলে পাঁচ দিলাম, এখানে ছয় আর এখানে আট আছে তাহলে এখানে দুই লাগবে, এখানে দুই আছে তাহলে এখানে এক লাগবে। ছয় আর পাঁচে এগারো, বারো তেরো চোদ্দো, চার হাতে থাকলো এক, নয় আর একে দশ, দশ আর চারে চোদ্দো, চার হাতে থাকলো এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো। নামতা পড়তে শিখে গিয়েছো, তার জন্য যোগ করবার সময় আট আর আটে হাতে গুনবো না, আট আর আটে ষোলো এরকম দরকার নেই, আট দুগুণে ষোলো আর হাতের একে সতেরো সাত, হাতে থাকলো এক, সাত আর একে আট।
ছয় বানাতে হবে এখানে, তাহলে তিন আর এখানে অবশ্যই তিন, ছয়, আট আছে এখানে নয় আছে, তাহলে অবশ্যই এখানে এক, সাত আছে নয় আছে, তাহলে দুই আর সাথে নয়, দুই আর সাথে নয়, ছয় আছে এখানে আট আছে, তাহলে ছয় আর দুয়ে আট। এবার বিয়োগ করবার সময় নয় থেকে চার বাদ দাও পাঁচ, পাঁচ থেকে চার বাদ দাও এক, আট থেকে দুই বাদ দাও ছয়, সাত থেকে এক বাদ দাও ছয়, আট থেকে কত বাদ দিলে ছয় হবে? দুই বাদ দিলে। চার থেকে কত বাদ দিলে দুই হবে? দুই বাদ দিলে, হয়ে লেখা হয়ে আছে দুই আছে এখানে এক আছে, তাহলে এক বাদ দেবো, পাঁচ আছে তিন আছে, বিয়োগ করে দুই হয়েছে। এবার দেখো তিন হাজার থেকে দু হাজার নশো নিরানব্বই অবশ্যই এক হবে, আমি এগুলো ঝপাঝপ লিখে দিতে পারবো। কেন? কেন কি তিন হাজার দু হাজার নশো নিরানব্বই পরের সংখ্যা তিন হাজার, তাহলে আমি এখানে এই দশ ধরবো, শূন্য দশ ধরলে এখানে দশ হলো, নয় থেকে দশ, দশ থেকে নয় বাদ দিলে এক, আবার এই এক ফেরত দিলাম শূন্য হলো, দশ ধরলাম শূন্য, দশ ধরলাম শূন্য, এখানে এক ফেরত এলো, নিয়ে দশ ধরলাম শূন্য, মানে তিন হলো, তাহলে তিন থেকে তিন বিয়োগ দিলে শূন্য। এত ঝামেলা দরকার নেই, তুমি তো সংখ্যাটা চেনো, তিন হাজার সংখ্যা আর দু হাজার নশো নিরানব্বই, এই দুটি হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে বৃহত্তর সংখ্যার থেকে তার ক্ষুদ্রতর ক্রমিক সংখ্যাকে বা পূর্বতর ক্রমিক সংখ্যাকে বিয়োগ দিলে এক হয়। চার হাজার একুশ আঠেরোশো উনিশ, তাহলে এখানে হচ্ছে দুই, এখানে শূন্য। কেন কি আমি দেখো একুশ থেকে উনিশ বাদ দিলে দুই হলো, তাহলে এতটুকু পর্যন্ত আমার গল্প শেষ, এদিকের আমার কাজ সারা। এবার চল্লিশ থেকে আঠারো বাদ দাও, চল্লিশ থেকে কুড়ি বাদ দাও, তাহলে কুড়ি, কিন্তু কুড়ি তো বাদ দিয়ে দাওনি তুমি, আঠারো বাদ দিচ্ছ, তাহলে এটা বাইশ হবে। তাহলে দেখো এটা দশ ধরলাম, তাহলে দশ থেকে আট বাদ দিলে দুই, এক ফেরত দিলা, চার থেকে দুই বাদ দিলে দুই, বাইশ। এরপর হচ্ছে এখানে দুই হবে, এখানে কত আছে? এক আছে, তাহলে এখানে এক আর এক আছে, তাহলে এখানে দুই হবে, তার মানে কত বিয়োগ করব? এক বিয়োগ করলে তো শূন্য, দুই বিয়োগ করলে যদি দুই বিয়োগ করি তাহলে এটা দুই হয়ে যাচ্ছে, এটা এগারো হয়ে যাবে, তাহলে হচ্ছে না। তাহলে এই করতে তিন হলে এখানে আট হতো, চার এখানে চার হলে, আচ্ছা এখানে চার হলে এখানে সাত হতো, এখানে পাঁচ হলে এখানে ছয় হতো, এই করতে করতে এখানে দেখো নয় হবে, তাহলে নয় আর দুই এগারো, তাহলে এটা হচ্ছে নয়, এই এক এখানে চলে এলো, এক দশ এক্সট্রা ধরে নিয়েছিলাম, ফেরত দিয়ে দিলাম, তাহলে আট থেকে তিন বাদ দিলে পাঁচ, ঠিক আছে। এরপরে পাঁচ আর এখানে চার আছে, তার মানে এখানে এক বাদ যাবে, তিন থেকে দুই বাদ দিলে এক। এবার সাত আছে, এখানে তিন আছে, এখানে সাত, তাহলে সাত আর এখানে তিন আছে যেহেতু, তাহলে এটা তোমার তিন থেকে তো আমি এমন কোনো সংখ্যা বিয়োগ করতে পারবো না যেটা বড় হবে, মানে তিনের থেকে বড় হয়ে যাচ্ছে, তার মানে আমাকে এখানে এক দশ ধরতে হবে, তাহলে তেরো, তেরোর থেকে কত বিয়োগ দিলে, তাহলে তেরোর থেকে ছয় বিয়োগ দিলে সাত।
এক ফেরত দিলাম, তার জন্য শূন্য হয়েছে। এতদূর পর্যন্ত আমার বিয়োগের কাজ সারা হয়ে গেল। এবার দেখো এখানে কত হবে, শূন্য আছে, তাহলে এটা অবশ্যই এক হবে, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, নয় থেকে দুই বাদ দিলে সাত। তাহলে এরকম করে আমরা অনায়াসেই বিয়োগগুলো শিখবো। পঞ্চম শ্রেণীতে বিয়োগ শেখার কিছু নাই, এইসব বেকার শেখাচ্ছে তোমাদের দিকে, তাড়াতাড়ি শিখতে হবে। এবার দেখো এই অঙ্কগুলো কিন্তু আমি তোমাদের এখানে যেরকম করে করিয়েছে সেরকম করে করাবো না, আমি যেরকম করে করাচ্ছি সেরকম করে তোমরা দেখো। খাতা খোলো, খাতা খোলো, খাতা খোলো, এবার দেখো। আচ্ছা দেখতে পাওয়া যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছে না, ঠিক আছে। এবার দেখো দেখতে পাওয়া যাবে। দেখো কি বলেছে, পাড়ার গ্রন্থাগারের বই আলমারিগুলিতে মোট চব্বিশটি তাক আছে, প্রতি তাকে একশো আঠাশটি করে আছে। তার মানে ধরুন এখানে একশো আঠাশ, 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 তাহলে চব্বিশটা তাক আছে, প্রত্যেকটা তাকে একশো আঠাশটি। তাহলে আলমারিতে মোট কতগুলি আছে? এবার মোট মানে যোগ করা তা কিন্তু নয়, এখানে একশো আঠাশ গুণিত চব্বিশ, তাহলে কি হচ্ছে দেখো, একের দাগের একশো আঠাশ গুণ চব্বিশ সমান চার আটটে বত্রিশের দুই, হাতে থাকলো তিন, চার দুগুণে আট, আর তিনে এগারোর এক, হাতে থাকলো এক, চার একে চার আর একে পাঁচ, গণিত একশো আঠাশ দুশো ছাপ্পান্ন হয়। তা দুশো ছাপ্পান্ন কীভাবে হয় দেখো, একশো দুয়ে দুশো চল্লিশ আর আট দুগুণে ষোলো, দরকার নেই অত ঝামেলা করে, দুই আটটে ষোলো ছয়, হাতে থাকলো এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, হাতে থাকলো এক, না কিছু থাকলো না হাতে, দুই একে দুই, তাহলে এবার হচ্ছে দুই সাত পাঁচ পাঁচে দশের শূন্য, হাতে থাকলো এক, দুই একে তিন। এইবার তাহলে তিন হাজার বাহাত্তরটি, তিন হাজার বাহাত্তরটি হয়েছে। এবার এই অঙ্কটা তো সহজ, কিন্তু এবার একটা মুশকিল আছে, সেটা হচ্ছে স্থানীয় মানে ভেঙে, স্থানীয় মানে ভেঙে গুণ, একশো আঠাশ গুণিত চব্বিশ সমান, এটাকে দুরকম করে করা যায়। তাহলে একশো আঠাশ গুণককে যদি ভাঙি কুড়ি যোগ চার, তাই তো? তাহলে হচ্ছে একশো আঠাশ গুণিত কুড়ি যোগ একশো আঠাশ গুণিত চার সমান একশো আঠাশ গুণিত দুই মানে কত? কুড়ি দিয়ে গুণ করতে হবে না, দুই একশো আঠাশে দুশো ছাপান্ন আর তার পিঠে শূন্য যোগ একশো আঠাশ চারে কত হচ্ছে? এটা যদি একশো আঠাশ দুয়ে যদি দুশো ছাপান্ন হয় তাহলে একশো আঠাশ চারে মানে তার দ্বিগুণ, তাহলে দুশো ছাপ্পান্নর দ্বিগুণ কত? দুশো পঞ্ মানে পাঁচশো বারো।
তাহলে পাঁচশো বারো সমান, তাহলে এবার দেখো পঁচিশশো আর পাঁচশো কত হলো? তিন হাজার ষাট আর বারোতে বাহাত্তর, তাহলে তিন হাজার বাহাত্তর। তাহলে এই উত্তর, এই উত্তর আর এখানে আমার বইয়ের উত্তর মিলেছে। আর একটা পদ্ধতি হয় এবার দেখো, গুণ্যকে যদি স্থানীয় মানে ভাঙো, তাহলে দেখো অঙ্কগুলো একটু বড় হয়ে যাচ্ছে। একশো আঠাশ গণিত চব্বিশ সমান একশো আঠাশকে স্থানীয় মানে ভাঙলে কী হবে? একশো যোগ কুড়ি যোগ আট গুণ চব্বিশ, দ্বিতীয় বন্ধনী দিলাম, সমান এটার সঙ্গে একবার এটা গুণ, এটার সঙ্গে একবার গুণ, এটার সঙ্গে একবার গুণ, তাহলে চব্বিশ একশোতে কী হলো? চব্বিশ, তার পিঠে দুটো শূন্য যোগ চব্বিশ দুগুণে আটচল্লিশ, তার পিঠে একটা শূন্য যোগ আট চারে বত্রিশের দুই, হাতে হলো তিন, আট দুগুণে ষোলো, সতেরো আঠেরো উনিশ, একশো বিরানব্বই, দ্বিতীয় বন্ধনী দিলাম, সমান। এবার আবার এটাকে স্থানীয় মানে ভাঙো, দু হাজার চারশো যোগ চারশো যোগ আশি যোগ একশো যোগ নব্বই যোগ দুই, দেখা যাচ্ছে তো? হ্যাঁ দেখা যাচ্ছে। এবার একটু সাজিয়ে নাও দ্বিতীয় বন্ধনী। এখন আর দ্বিতীয় বন্ধনী না দিলেও হয়, কেন কি এখন আমার বন্ধনী কোনো কাজই নেই, তাও দিয়ে দিই। তাহলে এবার একশোগুলোকে সাজিয়ে নাও, হাজারগুলোকে সাজাও, দু হাজার চারশো যোগ চারশো যোগ একশো যোগ আশি যোগ নব্বই যোগ দুই সমান, এবার যোগ করো দু হাজার চারশো আর চারশোতে দু হাজার আটশো, দু হাজার নশো, তাহলে দু হাজার নশো যোগ আটান্ন একশো সত্তর, মানে আঠারো আশি আর নব্বই একশো সত্তর আর দুই। এবার আবার যোগ করো দু হাজার নশো যোগ একশো সত্তরকে ভাঙো, একশো যোগ সত্তর যোগ দুই সমান দু হাজার নশো। আচ্ছা তাহলে এখানে আর দু হাজার নশো করছি না, সমান তিন হাজার যোগ সত্তর যোগ দুই সমান তিন হাজার বাহাত্তর। আর একটা পদ্ধতি হয় কি, সেটা আর একটু বড় হবে, মাথা খারাপ হয়ে যাওয়ার মতন। মানে এটা হচ্ছে গুণ্য এবং গুণক দুটিকেই স্থানীয় মানে ভাঙো, তাহলে একশো আঠাশ গণিত চব্বিশ, দুটোকেই স্থানীয় মানে ভাঙবো। তাহলে একশো আঠাশ মানে কি, একশো যোগ কুড়ি যোগ আট গুণ কুড়ি যোগ চার সমান, এর সঙ্গে একবার এটা গুণ, এর সঙ্গে একবার এটা গুণ, এর সঙ্গে একবার এটার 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 গুণ। তাহলে একশো গুণিত কুড়ি, একশো গুণিত কুড়ি একটা কাজ হলো। এবার যোগ কুড়ি গুণিত কুড়ি, কুড়ি গুণিত কুড়ি, এটা একটা কাজ হলো। যোগ কুড়ি গুণিত আট, কুড়ি গুণিত আট, আর চার গুণিত একশো, তাহলে একশো গুণিত চার, আর কুড়ি গুণিত চার, আর আট গুণিত চার সমান, এটা সহজ দেখো, দুই এককে দুই, তার পিঠে একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য, যোগ দুই গুণে চার, তার পিঠে দুটো শূন্য, যোগ দুই আটটে ষোলো, তার পিঠে একটা শূন্য, যোগ চারশো যোগ আশি যোগ বত্রিশ সমান, তাহলে এবার দু হাজার যোগ চারশো যোগ একশো ষাটকে ভেঙে নাও, একশো যোগ ষাট যোগ চারশো যোগ আশি যোগ বত্রিশ, বত্রিশকে ভেঙে নাও, বত্রিশকে ভেঙে তিন যোগ দুই করো সমান, তাহলে দু হাজার যোগ চারশো আর একশোতে পাঁচশো যোগ, আচ্ছা এখানেও চারশো আছে, চারশো যোগ ষাট যোগ আশি যোগ তিরিশ যোগ দুই সমান দু হাজার যোগ চার পাঁচে নশো যোগ আট ছয় চোদ্দো সমান একশো চল্লিশ, আট ছয় চোদ্দো আর দু শূন্য একটা, তাহলে একশো চল্লিশ যোগ তিরিশ যোগ দুই সমান দু হাজার নশো যোগ একশো চল্লিশকে আবার ভাঙো, একশো যোগ চল্লিশ যোগ তিরিশ যোগ দুই সমান দু হাজার নশো আর একে তিন হাজার, তিন হাজার যোগ চল্লিশ আর তিরিশে হচ্ছে সত্তর যোগ দুই সমান তিন হাজার বাহাত্তর। তাহলে এখানে আমার তিন হাজার বাহাত্তর হয়েছে, এখানে আগের পৃষ্ঠায় তিন হাজার বাহাত্তর হয়েছিল, এখানে তিন হাজার বাহাত্তর হয়েছে, এখানে তিন হাজার বাহাত্তর হয়েছে, আর আমার এখানে স্কুলের বইও তিন হাজার বাহাত্তর হয়েছে। তাহলে দেখছো তো একটা গুণকে কত সুন্দর কত রকমভাবে করা যায়। এরপরে দেখো লাস্ট অঙ্কটা যেটা আছে, একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি পনেরোশো সত্তর টাকায় বিক্রি হলো, এরূপ তিনটি ছবির দাম কত? তাহলে পনেরোশো সত্তর গণিত তিন, পাশাপাশি যোগ করি টাকা সমান দেখো পনেরো দিনে পঁয়তাল্লিশ মানে চার হাজার পাঁচশো, আর সাত তিনে একুশ মানে দুশো দশ, তাহলে চার হাজার পাঁচশো আর দুশো দশ মানে চার হাজার সাতশো দশ। কিন্তু চার হাজার সাতশো দশ তোমরা পরীক্ষা হলে অমনি করে তো করতে হবে না, তাহলে ভুল হয়ে যেতে পারে। তিন শূন্য শূন্য, তিন সাতে একুশের এক, হাতে থাকলো দুই, তিন পাঁচে পনেরো আর দুই সতেরো, হাতে থাকলো এক, তিন এককে তিন আর একে চার, তাহলে এত টাকা। এবার অঙ্কটা ঠিক হলো নাকি দেখি। পনেরোশো সত্তর গণিত তিন সমান পনেরোশো গণিত তিন যোগ, পড়ে থাকলে কি সত্তর পড়ে আছে, এখানে সত্তর পড়ে আছে, তাহলে সত্তর গণিত তিন দ্বিতীয় বন্ধনী দিয়ে টাকা সমান পনেরো তিনে পঁয়তাল্লিশশো, মানে পনেরো তিনে পঁয়তাল্লিশ, তারপরে দুটো শূন্য যোগ সাত তিনে একুশ, তারপরে একটা শূন্য, টাকা সমান তাহলে চার হাজার পাঁচশো আর দুশো দশ, তাহলে চার হাজার সাতশো দশ, চার হাজার সাতশো দশ। তাহলে আমার এখানে মিলেছে উত্তর, এখানে উত্তর মিলেছে, তাহলে এটা হচ্ছে চার হাজার সাতশো দশ। তাহলে আজকে এ পর্যন্তই, চোদ্দো পৃষ্ঠা পর্যন্ত হলো, অনেক বড় ভিডিও হয়ে গিয়েছে। পরের দিন আবার তোমাদের দিকে এই পনেরো পৃষ্ঠা থেকে করাবো।